টাকা দিয়ে সুখ বা আনন্দ কেনা যায় না। বহু নাটক সিনেমায় এমন সংলাপ শুনে আমরা অভ্যস্ত, এমনকি খুঁজলে বহু গল্প উপন্যাসেও এমন সংলাপ পাওয়া যাবে। কিন্তু বহু মানুষই এই মতের সঙ্গে একমত নন। তাদের বিশ্বাস, টাকা থাকলেই আনন্দ আছে, টাকা না থাকলে কোনো আনন্দ নেই। সাম্প্রতিক সময়ের এক সমীক্ষা বলছে, টাকা থাকা মানেই জীবনে আনন্দ থাকবে, তার কোনো মানে নেই। বরং সমীক্ষায় উঠে এসেছে অন্য তিনটি বিষয়। সেই জিনিসগুলি নাকি মানুষকে অর্থের চেয়েও বেশি আনন্দ দেয়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গ্রেটার গুড সায়েন্স সেন্টারের একটি সমীক্ষা এমনই তথ্য দিচ্ছে আমাদের। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এমন আরও প্রয়োজনীয় তথ্য ও টিপস পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই তালিকার একেবারে প্রথমেই আছে সুসম্পর্কের বিষয়টি। বিশেষ করে বৈবাহিক বা প্রেমের জীবন যদি সুখের হয়, তাহলে জীবনে আনন্দের মাত্রা বেড়ে যায়। অর্থনৈতিক অভাবও সেখানে বিশেষ চাপ সৃষ্টি করে না। দক্ষিণ আমেরিকার বেশ কয়েকটি দেশে সমীক্ষা চালিয়ে এই দাবির সপক্ষে অনেকগুলি উদাহরণ উঠে এসেছে। দেখা গেছে, শুধুমাত্র ভালোবাসার কারণেই মানুষ অর্থের অভাবের মধ্যেও বেশ আনন্দে আছেন। নিয়মিত শরীরচর্চা করলে মন ভালো হয়, কারণ মন ভালো রাখার হরমোনগুলোর ক্ষরণ বাড়ে এর ফলে। কিন্তু সেই ভালো থাকার পরিমাণ কতটা, তাকে কি টাকার অঙ্কে ব্যাখ্যা করা যাবে? সমীক্ষা এই প্রশ্নেরও উত্তর দিয়েছে। বলা হয়েছে, একজন গড়পড়তা আমেরিকান নাগরিকের বার্ষিক বেতন যদি ২০ লাখ টাকা পর্যন্ত বাড়ে, তাহলে তিনি যতটা আনন্দ পান, রোজ শরীর চর্চা করলেও ঠিক ততটাই আনন্দ হয়। তালিকার প্রথম দুটি বিষয় পরেই অবাক হতে পারেন কেউ। টাকার চেয়েও বেশি আনন্দ দেয় এগুলো। সেক্ষেত্রে তৃতীয় বিষয়টি আরও বিস্ময়কর মনে হতে পারে তাদের কাছে। সমীক্ষাটি বলছে, অফিস বা কর্মক্ষেত্র থেকে যাতায়াতের সময় কমলে মানুষের মন ভালো হতে থাকে। পক্ষান্তরে যাতায়াতের সময় বাড়লে ঠিক উল্টোটা লক্ষ্য করা গেছে। এটিকেও সংখ্যায় ব্যাখ্যা করা হয়েছে সমীক্ষায়। যেমন, কর্মক্ষেত্র থেকে যাতায়াতের সময় ২০ মিনিট বেড়ে গেলে মানুষের ঠিক ততটা বিরক্ত লাগে, যতটা বিরক্ত লাগে বার্ষিক বেতন ১৯% কমে গেলে।
মোট কথা, টাকা যে জীবনে আনন্দের একমাত্র উৎস নয়, তা পরিসংখ্যানের মাধ্যমে দেখিয়েছে সমীক্ষাটি। নিঃসন্দেহে অর্থনৈতিক উন্নতি হলে আনন্দ বাড়ে, কিন্তু মানুষকে সবচেয়ে বেশি আনন্দ যেসব প্রাপ্তি দিতে পারে, সেই তালিকার প্রথম তিনে নেই টাকা। সেটি প্রমাণ করেছে এই সমীক্ষা।